আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এর আগে আমি মরিচ কিনছিলাম, আপনাদেরকে হয়তো আমি বলেছি। তো মরিচগুলা ছাদে শুকাইতে দিছিলাম, তো মরিচগুলা মরমরে হয়ে শুকিয়ে গেছে। তো এটা আমি এখন ভাঙাবো। এর সঙ্গে আমি আরও দিব কারেন্ট মরিচ, তাহলে ঝালটা একটু বেশি হবে। তো আমার বরকে আমি বললাম যে তুমি ওঠাও, আমি নিমের পাতাটা পেরে আসি। তো ছাদ থেকে আমি নিমের পাতাটা এখানে উঠাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও।
আসলে এই পাতা দিয়ে আমি কি তৈরি করব আপনাদের আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো সবাই এক্সাইটেড হয়েন না, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, শেয়ার করব। সেজন্য আমার নেক্সট ভিডিওর সঙ্গে আপনারা থাকেন আর ভিডিওটা পুরোটা টেনে না দেখে পুরো ভিডিওটা দেখেন।
হুম,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
গাছটা যা ফুটা ফুটেছে না।
তো বন্ধুরা, নিমের পাতাটা আমি উঠাই নিছি। উঠানোর পরে এটা আমি এখন ছাদে শুকাইতে দেব। তো অবশ্যই নিমের পাতা আমাদের উপকারী, সব ক্ষেত্রেই উপকারী, চুলের ক্ষেত্রে, ত্বকের ক্ষেত্রে। তো এটা দিয়ে আমি একটা জিনিস তৈরি করব, এটা শুকা। আমি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আমি নিমের পাতাটা দিয়ে কি তৈরি করবো। আল্লাহ হাফেজ।